This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Biswa Bangla সংবাদে আপনাদেরকে স্বাগত। আপনারা এতক্ষণে জেনে গিয়েছেন যে বাংলাদেশের পট পরিবর্তন কি হবে না হবে। বিএনপি ক্ষমতায় দুশোর বেশি আসনে জিতেছে, জামাতও বেশ কিছু আসন পেয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বাংলা ভাষা, বাংলা ভাষাভাষী সেখানে মানুষ রয়েছেন, সেখানকার যে চিত্রটা, যে একটা অস্থির চিত্র ছিল, সেই বাংলাদেশ আবার একটা স্থায়ী জায়গায় ফিরে আসবে এই আশা নিয়ে আমরা প্রত্যেকটি বাঙালি কিন্তু রাখি এই আশাটা। তার কারণ প্রত্যেকটি বাংলার, এই বাংলার মানুষের ওই বাংলার প্রতি হচ্ছে যে একটা সফট কর্নার, অর্থাৎ খুব ভেজা জায়গা রয়েছে যেটা। তার কারণ হচ্ছে যে একটা সময় দুই বাংলাই একসঙ্গে ছিল, কৃষ্টি সংস্কৃতি থাকা খাওয়া প্রচুর মিল রয়েছে। বাংলাদেশের নির্বাচনের ঠিক আবহাওয়ার পাশাপাশি বাংলায়, এই বাংলায় নির্বাচন শিওরে করানোর চেয়ে কমিশন তাদের দাদাগিরি যত রকম ভাবে করা যায়, রাজ্যের অফিসারদের যত রকম ভাবে কোতল করা যায়, তার চেষ্টার কোনো কসুর রাখছে না। এবং সেটাই স্বাভাবিক, তার কারণ বিজেপি সেইভাবেই কমিশনকে সাজিয়েছে। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা হলো, তৃণমূল তো লড়াই করছে, তৃণমূল লড়াই করছে, তৃণমূল জিতবে কি হারবে সে তো পরের বিষয়। কিন্তু যে বিষয়টি সবচেয়ে আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে তা হচ্ছে উল্টো দিকে এই বাম কংগ্রেস, তার সঙ্গে তার লেজুর আইএসএফ, হুমায়ুনের ওই সমস্ত দল টল, সব মিলিয়ে আচার আচরণ, কথা বার্তা একে অন্যকে আক্রমণ করার রীতিমতো নাটক জমিয়ে দিয়েছে। কলকাতায় এসেছিলেন সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক এম এ বেবি। মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদককে পাশে নিয়ে, মোহাম্মদ সেলিমকে পাশে নিয়ে তিনি সাংবাদিক সম্মেলন করছিলেন এবং খুব স্বাভাবিকভাবেই বাংলার যারা সাংবাদিক ছিলেন তারা কংগ্রেসের সঙ্গে জোট না হওয়া, কংগ্রেসের এই জোট থেকে বেরিয়ে যাওয়া, স্পষ্ট করে দেওয়া, এ নিয়ে প্রশ্ন করেন। এখানে বলে নেওয়া ভালো, বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়া জুড়ে কংগ্রেসের নেতাকর্মীরা বামেদের আক্রমণ করছে, এবং শুধু আক্রমণ করাই নয়, একেবারে ইস্যু তুলে তুলে বাম জমানায়, তা সে সাঁইবাড়ি হোক, তা সে গড়িয়াহাটে আনন্দমার্গীদের ঘটনা হোক, কিংবা ধানতলা হোক, কিংবা হচ্ছে চম্পলা সর্দার হোক, একটার পর একটা উদাহরণ তুলে, এমনকি হচ্ছে কেউ কেউ নন্দীগ্রাম সিঙ্গুরের কথাও তুলেছে, একটার পর একটা উদাহরণ তুলে বামেদেরকে খোঁচা মারছে, খোঁচা মারছে কংগ্রেস। ইন্টারেস্টিং, যারা দুদিন আগেও একসঙ্গে হাত ধরাধরি করে চলেছিল, তারা ক্রমশ বিচ্ছিন্ন দ্বীপের মতো দুদিকে দুজন দুদিকে সরে যাচ্ছে এবং একজন আর একজনকে আক্রমণ করছে। তো কংগ্রেস যখন বামেদের বিরুদ্ধে এই আক্রমণটা ক্রমান্বয়ে চালিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে, তো আজ নিজেদের ধৈর্য স্থৈর্য সামাল দিতে পারেননি সর্বভারতীয় সাধারণ সম্পাদক। যে কংগ্রেসের সঙ্গে পথ চলার কথা বারবার বলেছেন, জোট বেঁধে গণতন্ত্র, গণতান্ত্রিক ঐক্যবদ্ধ হ্যাঁ শক্তির কথা বলেছেন, তাদের সম্বন্ধে বলতে আরম্ভ করলেন কে বলছেন? বেবি। কে তিনি? সিপিএম এর সর্বভারতীয় রাজ্য সম্পাদক। তিনি বলছেন, আমরা তো ভুলে যাইনি বাহাত্তর থেকে সাতাত্তরের ঘটনা, সেই ঘটনা কালো দিন সিদ্ধার্থ রায়ের আমলে, সেই সমস্ত ঘটনা কিন্তু মানুষ ভুলে যায়নি। কংগ্রেস কি কি করেছে, কংগ্রেসের ভুসি ভুসি কেলেঙ্কারি থেকে আরম্ভ করে আরো নানা ধরনের কেলেঙ্কারির কথা বলছে। কংগ্রেসের একুশে আইন, কংগ্রেসের কংগ্রেসের জমানায় হচ্ছে সংবাদ মাধ্যমের স্বাধীনতা লুট করে নেওয়া, নানা ধরনের উদাহরণ এম এ বেবি হচ্ছে দিচ্ছেন। দেখুন, মানুষকে কি এরা অত বোকা ভাবে? কংগ্রেসের যদি এত নেতিবাচক দিক থাকে, তাহলে কংগ্রেসের সঙ্গে কোন আক্কেলে হচ্ছে জোট বাঁধতে গিয়েছিল সিপিএম? কোন আক্কেলে কংগ্রেসের সঙ্গে জোট বাঁধতে গিয়েছিল সিপিএম? এটা তো জিজ্ঞাসা। যদি কংগ্রেস এত খারাপ হয়, তাহলে কেন কংগ্রেস গিয়েছিল জোট বাঁধতে? আর যদি সিপিএম এত খারাপ হয়, তাহলে কংগ্রেস কেন জোট বাঁধতে গিয়েছিল? কংগ্রেসের যদি এত কালো কারনামা থেকে থাকে, সবাই জানে কংগ্রেসের কি আছে। আর যদি বামেদের চৌত্রিশ বছরে এত খারাপ জিনিস থেকে থাকে, তাহলে লড়লেন কেন ভাই আপনারা? বিগত কয়েক বছর ধরে আপনারা একসঙ্গে হচ্ছে লড়াই করছেন এবং ক্রমশ হচ্ছে নিজেদের ভোট নিজেরাই হারাচ্ছেন। আপনাদের ভোট চলে যাচ্ছে কোন জায়গায়? বিজেপির। বিশ্বাস করতে পারছে না মানুষ, বিজেপিতে দিচ্ছে।
সবচেয়ে মজার ব্যাপার হলো যে এই সিপিএম এর কতখানি অবনমন, এবং রাজ্য সম্পাদক সেলিম দলটাকে হচ্ছে জাহান্নামে পাঠানোর হচ্ছে সব রকমের ব্যবস্থা করে ফেলেছে। হুমায়ুনের সঙ্গে তলে তলে জোট করবেই সিপিএম এর অন্দরের খবর। প্রকাশ্যে এটা নিয়ে এমন ভাবে হচ্ছে প্রকাশ্যে সমালোচিত হয়েছে সেলিম, কিন্তু হুমায়ুনের সঙ্গে তলে তলে জোট করবে। ভাবুন, একটা তিন দিনের যোগী দল বলতে কিছু বোঝে না, একটা বাবরি মসজিদ মুসলিম সেন্টিমেন্ট নিয়ে খেলা করছে, যেহেতু ওটা মুসলিম অধ্যুষিত, বেশিরভাগ সিক্সটি পার্সেন্টের বেশি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা, সে মুসলিম ভোটে হচ্ছে যে খেলার চেষ্টা করছে, তাকে হচ্ছে তা মারছে কে না কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদীর রাজ্য সম্পাদক, প্রাক্তন সাংসদ। ভাবা যায় না এই দলটার কাকাবাবু মুজাফফর আহমেদের দলটার এই পরিণতি। বাংলায় তার রাজ্য সম্পাদক কখনো আইএসএফ, কখনো এই হুমায়ুনটার দল, আবার কখনো মিমের সঙ্গে পর্যন্ত বৈঠক করে ফেলছে। ভাবুন তো, প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসু কিংবা বুদ্ধদেব ভট্টাচার্য থাকাকালীন এই সমস্ত দলগুলোর সঙ্গে হাত মেলাচ্ছে সিপিএম। দলটাকে আর কোথায় এনে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বলতেও তো লজ্জা করবে। এরপর once upon a time there was a king এর মতো বলতে হবে যে এক ভারতবর্ষে বা বাংলায় একটা দল ছিল, তার নাম সিপিএম, তারা নাকি হচ্ছে মার্ক্সবাদী তত্ত্বে বিশ্বাস করত। তৃণমূলের বিরুদ্ধে লড়াই বা তৃণমূলের দুর্নীতি থেকে আরম্ভ করে নানা খারাপ কাজগুলোর সমালোচনা সে তো করবেন। রাজ্য সরকারে পনেরো বছর আছে, তার খারাপ কাজ আছে, ভালো কাজ আছে, করুন। কিন্তু ভোট পেতে গিয়ে, জনসমর্থন পেতে গিয়ে কাদের সঙ্গে এ করছে? আইএসএফ নেতা, কি নাম, সিদ্দিকী, সে কি বলছে? বাংলাদেশের জামাতের সমালোচনা করেছিল ওই সিপিএম, ওই ওই নেত্রী, ওর নাম হচ্ছে দীপ্সিতা। বাংলাদেশের জামাতের বিরুদ্ধে কথা বলেছে বলে দীপ্সিতার চোদ্দ পুরুষ উদ্ধার করছে নওশাদ সিদ্দিকী। তো এরা যে হচ্ছে মন থেকে কমিউনাল, এরা বেসিক্যালি কমিউনাল। বাংলাদেশের জামাতের কথা বললে, সমালোচনা করলে এখানে তার হচ্ছে যে এ করতে হবে, বিরোধিতা করতে হবে। ঠিক কথা তো বলেছে দীপ্সিতা। বাংলাদেশের জামাত তো উগ্র ধর্মীয় ধর্মান্ধ একটা দল, পাকিস্তান তো জামাতটাকে তৈরি করে পাঠিয়েছে। আর তাদের সঙ্গে দীপ্সিতা যখন জামাতের বিরোধিতা করছে, সেলিম তার সঙ্গে জোট করতে হচ্ছে যারা ওই দীপ্সিতাকে হচ্ছে সমালোচনা করছে, অথচ দীপ্সিতা ঠিক। তো দলটার নীতি আদর্শ আর কিছু কি অবশিষ্ট রয়েছে? এই সিপিএম এর আর কি কিছু অবশিষ্ট রয়েছে? সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে ভোট যত এগিয়ে আসছে, যত না তৃণমূলের বিরুদ্ধে এরা কথা বলছে, তার থেকে বেশি হচ্ছে লড়াই করছে কংগ্রেস, সিপিএম, আইএসএফ, এরা একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। দেখলেও ভালো লাগে। বিনাশকালে বুদ্ধিনাশ, যত হচ্ছে যে বিনাশের সময় এগিয়ে আসে না, তত এগুলো হচ্ছে বাড়ে। আর কোন পর্যায়ে বাড়তে বাড়তে কোন পর্যায়ে গিয়ে পৌঁছয় সেটা CPM, Congress, আইএসএফ, মিম, আরো যা যা সব দল আছে পরিষ্কার হয়ে যাচ্ছে। বাংলায় বিরোধীদের যে সম্ভাবনা ছিল বিজেপিকে রুখে দেবার, বিজেপির বারবারন্ত যত হচ্ছে যে যেমনই হোক একটা সিট যদি বাড়ে বা একটা সিটও কমে, বিজেপিকে হচ্ছে কমিয়ে দেওয়ার, বিজেপিকে রোখার কাজটা তো তৃণমূল করছে, যেভাবেই করুক করছে, কিন্তু বিজেপিকে কমানোর দায়িত্বর একটা পার্ট ছিল হচ্ছে বিরোধীদের। আর তৃণমূলের ঘাড়ে এসে এই দায়টা চাপিয়ে দিয়ে নিজেরা হচ্ছে সৎ সেজে হচ্ছে কমিউনাল দলগুলোর সঙ্গে হচ্ছে যে হাত মেলাচ্ছে। এই সিপিএম এর একটা আসন জিততে পারেন লিখে রাখুন। এই সিপিএম, এই কংগ্রেস যদিও বা মালদা মুর্শিদাবাদে কোনো ফাঁকতালে জিতে যায়, সিপিএম একটা আসনও জিততে পারবে না দু হাজার ছাব্বিশের নির্বাচন, এবং কংগ্রেস সিপিএম এর সলিল সমাধি হবে দু হাজার ছাব্বিশে। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.